আপনি কি জানেন বিশ্বে এমন কিছু দেশ আছে যেখানে মুসলিমদের প্রবেশ কঠোরভাবে নিষিদ্ধ, এমনকি কোনো মসজিদ পর্যন্ত সেখানে নেই। এই দেশগুলোতে ইসলাম ধর্ম প্রচারের উপর কঠোর নিষেধাজ্ঞা রয়েছে এবং কিছু কিছু ক্ষেত্রে মৃত্যুদণ্ড পর্যন্ত দেওয়া হয়। বিশ্বজুড়ে ইসলাম একটি অন্যতম ধর্ম। গোটা বিশ্বে যার অনুসারীর সংখ্যা 2 বিলিয়নেরও বেশি, মানে 200 কোটিরও বেশি। বর্তমানে এটি খ্রিস্ট ধর্মের পরেই দ্বিতীয় কোনো বৃহত্তম ধর্ম হিসেবে উঠে এসেছে, যার বিস্তৃতি মধ্যপ্রাচ্য সহ আফ্রিকা ও দক্ষিণ এশিয়ার বড় একটি অংশে আমরা দেখতে পাই। ইন্দোনেশিয়া এবং ভারতের মতো দেশগুলোতে বিশ্বের বৃহত্তম মুসলিম জনসংখ্যা রয়েছে। তবে বিশ্বে এমনও কিছু দেশ আছে যেখানে মুসলিমদের প্রবেশ একেবারেই নিষেধ। সবচেয়ে বড় বিষয় হলো এই দেশগুলো মসজিদমুক্ত দেশ নামে পরিচিতি পেয়েছে। তবে চলুন দেখে নেওয়া যাক বিশ্বের কোন কোন দেশ ইসলামকে নিষিদ্ধ করেছে। ইসলাম বিরোধী এই দেশগুলির মধ্যে প্রথম তালিকায় আছে ভ্যাটিকান সিটি। এটি বিশ্বের একমাত্র দেশ যেখানে কোনো মুসলমান বসবাস করে না। ইতালির রাজধানী রোমের কাছে ভ্যাটিকান সিটিতে শুধুমাত্র খ্রিস্টানরাই থাকতে পারে। পৃথিবীর ক্ষুদ্রতম এই দেশে মুসলমানদের প্রবেশ সম্পূর্ণভাবে নিষিদ্ধ। মক্কায় যেমন অন্যান্য ধর্মের মানুষদের প্রবেশ নিষেধ, ঠিক তেমনি ভ্যাটিকানেও মুসলমানদের প্রবেশ নিষিদ্ধ। তবে মুসলিম ছাড়া অন্য ধর্মাবলম্বীরা এখানে অবাধে যাতায়াত করতে পারে। এই সিটির মোট জনসংখ্যা প্রায় 900 জন এবং এটি একটি সম্পূর্ণরূপে ধর্মীয় স্থান। ইসলাম নিষিদ্ধের তালিকায় দ্বিতীয় স্থানে রয়েছে সলোমন দ্বীপপুঞ্জ। এখানকার মোট জনসংখ্যা প্রায় 7 লক্ষ, তবে মুসলমানদের সংখ্যা 70-এরও কম। 1995 সালে তাবলিগি জামায়াতের মাধ্যমে কিছু লোক ইসলাম ধর্ম গ্রহণ করলেও বর্তমানে দেশটিতে ইসলাম সম্বন্ধীয় যে কোনো প্রচার ও অ্যাক্টিভিটি সম্পূর্ণভাবে নিষিদ্ধ। এখানে একটি ছোট্ট মসজিদ রয়েছে, যেটি অপসারণের জন্য প্রায়ই বিক্ষোভ দেখা যায়। পরিসংখ্যানে দেখা যায় খুব শীঘ্রই এই অঞ্চলটি মুসলিম শূন্য হয়ে যাবে, আর এটাই চায় এই দ্বীপপুঞ্জের সমস্ত মানুষ। ইসলাম বিরোধী আরও একটি দেশ হল উত্তর কোরিয়া। উত্তর কোরিয়ায় ইসলাম ধর্ম কঠোরভাবে নিষিদ্ধ। তবে শুধু ইসলাম বললে ভুল হবে, এখানে ইসলাম সহ অন্য সব ধর্ম পালন ও অনুসরণ করাও নিষিদ্ধ। এখানে মন্দির, মসজিদ বা গির্জা নির্মাণ করা আইনত অপরাধ। বিবিসির একটা রিপোর্টে জানা যায় যে এখানে একসময় 3000-এরও বেশি মুসলমান বসবাস করত, বর্তমানে তা এখন শূন্যের কাছাকাছি। এখানে যেসব মুসলমান ছিল তারা হয় দেশ ছেড়ে চলে গেছে, নয়তো নিহত হয়েছে।
উত্তর কোরিয়ার কমিউনিস্ট শাসক কিম জং উন নাস্তিকতায় বিশ্বাসী, তাই এই দেশে ইসলাম প্রচার করলে মৃত্যুদণ্ডের নির্দেশ রয়েছে। দেশটিতে একমাত্র মসজিদ রয়েছে রাজধানী পিয়ংইয়ংয়ে অবস্থিত ইরানের দূতাবাসের মধ্যে, যা শুধুমাত্র ইরানি নাগরিকদের জন্য ব্যবহৃত হয়। আপনারা অনেকেই জানেন যে ইরান ও উত্তর কোরিয়ার মধ্যে ঘনিষ্ঠ কূটনৈতিক সম্পর্ক রয়েছে। ফলে ভালো সম্পর্কের জন্য এইটুকু ছাড় ইরানের জন্য উত্তর কোরিয়া দিয়েই থাকে। মুসলিম নিষিদ্ধের তালিকায় এর পরেই যে দেশটির নাম রয়েছে তার নাম হলো স্লোভাকিয়া। স্লোভাকিয়া বিশ্বের একমাত্র দেশ যেখানে আজ পর্যন্ত একটিও মসজিদ নির্মিত হয়নি। মুসলমানরা এখানে মসজিদ বানাতে পারে না, মাদ্রাসা চালাতে পারে না। তবে এই স্লোভাকিয়া একসময় অটোমান সাম্রাজ্যের একটি অংশ ছিল, যেখানে মুসলমানরা 300 বছর ধরে শাসন করেছিল। কিন্তু আজ দেশটিতে মুসলিম জনসংখ্যা একেবারেই নগণ্য। এখানে প্রথম হাসপাতালটিও মুসলিমদের দ্বারাই নির্মিত হয়েছিল, কিন্তু আজ মুসলমানদের উপর অনেক বিধিনিষেধ রয়েছে এবং তাদেরকে নিশ্চিহ্ন করার একটা পরিকল্পনা চলছে। একটি গবেষণায় দেখা যায় যে 2019 সালে বিশ্বে 41টি দেশে কমপক্ষে যে কোনো একটি ধর্মীয় গোষ্ঠীর উপর নিষেধাজ্ঞা ছিল। এর মধ্যে মুসলিমদের উপরেই সবচেয়ে বেশি নিষেধাজ্ঞা লক্ষ্য করা গেছে। মধ্যপ্রাচ্য ও উত্তর আফ্রিকা অঞ্চলে সবচেয়ে বেশি দেশে মুসলিম ধর্মীয় গোষ্ঠীর উপর নিষেধাজ্ঞা রয়েছে, পার্সেন্টেজের দিক থেকে যা প্রায় 55%। এশিয়া প্যাসিফিক অঞ্চলে 17টি দেশে এই ধরনের নিষেধাজ্ঞা রয়েছে। সাব সাহারান আফ্রিকায় 8টি, ইউরোপে 3টি এবং আমেরিকায় 2টি দেশে ধর্মীয় গোষ্ঠীর উপর নিষেধাজ্ঞা রয়েছে। চীন, Bharat, Myanmar, Tajikistan, Uzbekistan, Azerbaijan প্রভৃতি দেশে মুসলিমদের উপর বিভিন্ন ধরনের নিষেধাজ্ঞা আরোপ করা হয়েছে। France, Austria, Belgium, Norway, Bulgaria প্রভৃতি দেশে সরকারি অফিস ও শিক্ষা প্রতিষ্ঠানে হিজাব পরা নিষিদ্ধ করা হয়েছে। তো এভাবেই মুসলিমদের উপর বিভিন্ন দেশ বিভিন্ন ধরনের নিষেধাজ্ঞা প্রদান করেছে, যেটাকে অনেকে যেমন সাধুবাদ জানিয়ে প্রশংসা করেছেন, অপরদিকে কেউ কেউ আবার বলেন মুসলিমরা নাকি প্রতিহিংসার রাজনীতির শিকার হচ্ছে। তো বন্ধু, এই যখন অবস্থা, তখন আপনি একজন স্বাধীনচেতা মানুষ হিসেবে এই পুরো বিষয়টিকে কিভাবে দেখেন? আপনার মতে একটি নির্দিষ্ট ধর্মকে নিষিদ্ধ করা ঠিক না বেঠিক? গঠনমূলক যুক্তি আশা করব আপনাদের সকলের কাছ থেকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী নতুন একটি এপিসোডে আবারও দেখা হবে।